পূর্ব সোনাইয়ের ভাউকিকান্দি দ্বিতীয় খণ্ডের হায়দারবাজার সংলগ্ন আল-আমিন মিশন আসামের একটি ইংলিশ মিডিয়াম স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো রবিবার। এই উপলক্ষে দিন সকাল এগারোটা থেকে আয়োজিত অরানম্বর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টরা। অনুষ্ঠানে আল-আমিন স্কুলের গুরুত্ব ও বহুমুখী পাঠদানের দিক তুলে ধরেন আল-আমিন মিশন চ্যারিটেবল ফাউন্ডেশনের কর্মকর্তারা। অনুষ্ঠানে অঞ্চলে স্কুল প্রতিষ্ঠা করার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন আল-আমিন মিশনের অন্যতম কর্মকর্তা আহমেদ আলী বড়ভূইয়া। অনুষ্ঠানের শেষ লগ্নে বেলা দেড়টা নাগাদ আল-আমিন মিশন আসামের স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সম্মানিত অতিথি সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। সোনাই এমসিডি কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরী, গোবিন্দপুরী সাহিবজাদা মাওলানা হিলাল আরসাদ, বিধায়কের প্রতিনিধি খালিল হাসান লস্কর, জিয়াউদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া আল-আমিন মিশন স্কুলের যাত্রার শুভকামনা করেন।
আমরা কোয়ালিটি এডুকেশনের জন্য আল-আমিনের মতো একটা এডুকেশন ইনস্টিটিউশনের প্রয়োজন। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি একটা কথা আজকে বলছি, আজকে আমাদের মধ্যে একজন মানুষ নেই, আলতাফ ভাই। নাইনটিন নাইনটি এইটের আলতাফ ভাই আমার ঘরে একদিন বসে কথা বলছিলেন, তখন উনি বলেছিলেন যে আমাদের এই অঞ্চলে কোয়ালিটি এডুকেশনের জন্য একটা ইনস্টিটিউশনের প্রয়োজন, আপনি যদি সাড়া দেন, সামান্যতম সাহায্য করেন, সহযোগিতার হাত বাড়ান, তাহলে আমি নাইনটিন নাইনটি এইটের কথা বলছি, আমি একটা স্কুল শুরু করব। তো যৎসামান্য আমি সহযোগিতা করেছিলাম। তারপরে আলতাফ ভাই সেই স্কুল শুরু করেছিলেন। আর এই অঞ্চলের মধ্যে আলতাফ ভাই স্কুল একটা ভালো স্কুল, ছাত্র সংখ্যা অনেক, রেজাল্ট।
দুই জায়গায় এত ডিস্টেন্সে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা এটা সম্ভব নয়। স্বাভাবিকভাবে নীতিগত কারণে আমি আল-আমিন একাডেমি বদরপুরের দায়িত্ব একত্রিশ ডিসেম্বরে ছেড়েছি এবং এই এইখানে যে স্কুল যেটা হতে যাচ্ছে তার দায়িত্ব নিয়েছি। তো আসল ব্যাপারটা হচ্ছে যে আমাদের অবস্থানটা আজকে কোথায়, এ ব্যাপারে একটা স্যার বলেছেন। সাচার কমিটির রিপোর্ট দেখিয়ে দিয়েছে চোখে আঙ্গুল দিয়ে, ভারতবর্ষে যারা এক সময় হাজারো বছর শাসন করেছে সেই শাসকের জাতি আজকে সাচার কমিটির রিপোর্ট বলছে শিক্ষায় এরা আজকে ভারতবর্ষের যাদেরকে আমরা সবচেয়ে নিচে মানুষ বলে ভাবি হরিজন, সেই হরিজন সম্প্রদায় থেকেও উম্মতে মুসলিমা, ভারতবর্ষের উম্মতে মুসলিমা মুসলিম কম কমিউনিটি এরা তাদের থেকেও পিছিয়ে আছে।
যাদের মধ্যে এই ভারতবর্ষে পৃথিবী বিখ্যাত ওলামায়ে কেরাম জন্ম নিয়েছেন, ইসলামিক স্কলার দার্শনিক জন্ম নিয়েছেন, সেই জাতির অবস্থা এত নিচে কেন চলে গেল, সে জিনিসটা আজকে আমাদের ভেবে দেখতে হবে। আজকে এক প্রশ্ন বলেছিলেন কম্পিটিশনের যুগ, এখানে টিকে থাকতে হলে আপনার আমার ইমান এবং আকীদা নিয়ে এখানে টিকে থাকতে হলে আজকে আমাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে ভাবতে হবে।
এই স্কুল এই তার উদ্যোগকে স্বাগতম জানিয়েছেন, দোয়া করবেন। এবং আমি এলাকার সবার প্রতি আহ্বান করব যে এখানে যে স্কুল হবে প্রথমে আমরা দোয়া দেব এবং আমরা সবাই এই স্কুলের শ্রীবৃদ্ধি কামনার্থে যতটুকু আমাদের করার দরকার আমরা করব ইনশাআল্লাহ। দেখুন, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। সক্রেটিসের সক্রেটিসের ভাষায় বিখ্যাত দার্শনিক তিনি বলেছেন, সত্যের বিকাশ হলো শিক্ষা, শিক্ষার মাধ্যমে সত্য।